নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমার চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আর সবার কাছে প্রথমেই একটা অনুরোধ জানাচ্ছি, আমার চ্যানেলে যারা যারা ভিডিওগুলো দেখছেন অবশ্যই সবাই একটু বেশি বেশি লাইক করে দেবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি তৈরি করব এই গরমে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি। চলুন আমি কিভাবে লাচ্ছি তৈরি করি একদম সহজ পদ্ধতিতে দেখে নেওয়া যাক। প্রথমে লাচ্ছি তৈরি করার জন্য আমার এখানে লাগবে দই। দই নিয়ে নিয়েছি আমি, এখানে মিষ্টি দই নিয়েছি, আপনারা চাইলে টক দই দিয়েও করতে পারেন, দু ধরনের দই দিয়েই করা যায়। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি চিনি পরিমাণ মতো, যতটুকু লাগবে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। তারপর নিয়ে নিয়েছি এখানে লেবু। শুধুমাত্র এই তিনটি উপকরণে তৈরি হয়ে যাবে এই ঠান্ডা ঠান্ডা লাচ্ছি। দইটা আমি প্রথমেই ব্লেন্ডারের জগে ঢেলে নিচ্ছি, এটাকে আমি একটু ব্লেন্ড করে নেব। প্রথমে আমি এটাকে আগে ব্লেন্ড করে নেব, এক মিনিটের মতো এটাকে ব্লেন্ড করে নেব। এই তো আমার এটা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব। এখন এর মধ্যে আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম এর মধ্যে বরফ কুচি, তারপর এর মধ্যে দিয়ে দেব লেবু, চিনি পরিমাণ মতো, তারপর দিয়ে দেব লেবুর রস। আমি এখানে এক একটাই লেবুর রস দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। লেবুর রস দেওয়া হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখন এখানে আমি তিন গ্লাস জল দিয়ে দিয়ে নিচ্ছি। জল দেওয়া হয়ে গেলে এটাকে এখন আবারও ব্লেন্ড করে নেব এক থেকে দু মিনিট। এই তো এটা এখন আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এটা একদম রেডি, এটা একদম রেডি হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল।
আপনারাও এই গরমে এইভাবে ঘরেই তৈরি করে নিতে পারেন খুব সহজেই। এখন এর মধ্যে দিয়ে দিলাম কিছু বরফের টুকরো, দিয়ে ঢেলে নিলেই একদম রেডি। এখন এটাকে গ্লাসের মধ্যে ঢেলে নিব, তাহলেই একদম রেডি আমার Lachi recipe. এখন এটাকে ঢেলে নেওয়ার পালা। কেমন লেগেছে আমার রেসিপিটা অবশ্যই বলবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটাতে বেশি বেশি লাইক করে দেবেন, আর ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.